প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। এই আম দিয়ে কি বানাচ্ছি একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবার জন্য অনুরোধ করছি। প্রথমে আমি পাকা আমগুলো একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি, মানে তিনটে ফালি করে কেটে নিচ্ছি। মাঝখানে যে আটির অংশটা সেটা আমার কাজে লাগবে না, তাই আমি এইভাবে কেটে নিচ্ছি। আবার তোমরা শুধুমাত্র আটিটা যদি বাদ দেবার জন্য তাহলে খোসাটা ছাড়িয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারো। আমি এইভাবে করছি, তোমরা তোমাদের সুবিধে মতন তৈরি করে নিতে পারো। এই যে চামচে করে আমি যে দু সাইডের আমগুলো চামচে করে নিয়ে একটা মিক্সার জারের মধ্যে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এই মোট কথা আমার আমের ভেতরের পাল্পটা দরকার, যে যেমনভাবে হোক পাল্পটা বের করা নিয়ে দরকার। এই দেখো এইভাবে আমি বার করছি। আবার তোমরা গ্রেটারের সাহায্যেও বের করে নিতে পারো। তোমরা তোমাদের সুবিধে মতন আমের পাল্পটা একটু বার করে নিও। চলো এরপরে আমি কি করছি তারপরে আমি দেখাবো। এরপর আমি দেখো ভালো করে মিহি করে পেস্ট করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কি সুন্দর মিহি পেস্টটা হয়েছে বলো তো। এটা এখন সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি ছানাটা কাটিয়ে নিয়েছিলাম, এক লিটার দুধে আমি ছানাটা কাটিয়ে নিয়েছিলাম, এই এতটা মতন ছানা হয়েছে। আর ছানাটা আমি জল ঝরিয়ে নিয়েছি। অবশ্যই ছানাটা ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি ছানাটা যখন হাতে করে মাখাচ্ছি আমার ছানার মধ্যে একটুও কোনো জল ভাব নেই। এই রকম শুকনো মতনই ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এরপর ভালো করে হাতে করে চেপে চেপে নরম করে নিতে হবে ছানাটাকে। তাই আমি এইভাবে বেশ কিছুক্ষণ ধরে হাতে করে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। আবার তোমাদের যদি হাতে কষ্ট হয় তাহলে তোমরা মিক্সার জারের মধ্যে একবার পেস্ট করেও নিতে পারো, খুব সুন্দর মিহিভাবে পেস্টটা হয়ে যাবে। এই দেখো আমি হাতে করে চেপে চেপে বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নিচ্ছি, আর কতটা নরম হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এটা আমি এখন রেখে দিচ্ছি। এরপর গ্যাসের মধ্যে একটা ফাইন প্যান বসিয়ে দিয়েছি। ফাইন প্যানটা হালকা যেই গরম হয়ে গেছে আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতন চিনি দিচ্ছি। যেহেতু আমের মধ্যে তো একটা মিষ্টি থাকে তাই আমি চিনিটা অল্প করেই দিচ্ছি। এই হাতার ছোট যে হাতাটা নিয়েছি না, সেই হাতারই চার চামচের একটু নিয়েছি বেশি। ব্যাস, এরপর আমি আমটা চিনির সঙ্গে গলিয়ে নিচ্ছি। দেখো চিনি গলতে শুরু করে দিয়েছে আর আমের পাল্পটা না একটু পাতলা মতন হয়ে যাচ্ছে, তাই ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। আর দেখো ঘন করে নেবার পর আমের পাল্পটার কালারটা কতটা সুন্দর হয়েছে। এরপর যে ছানাটা যে আমি মাখিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমের পাল্পের সঙ্গে ছানাটা মিশিয়ে নিচ্ছি। হয়তো একটু সময় লাগবে, কিন্তু সময় ধরে করলে নয় খেতে খুব সুন্দর লাগবে। ভালো করে মিশিয়ে নেবার পরে আরও কিছু আমি এর সঙ্গে মেশাবো, সেটা তোমরা পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে।
এই দেখো, এইভাবে ভালো করে এই খুন্তির সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাস, মেশানো হয়ে গেছে। এরপর গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে আমি এখানে দু চামচ, এই যে ছোট যে হাতাটা নিয়েছি এই হাতারই দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, টেস্টটা যাতে আরও দ্বিগুণ হয়ে যায়। তাই গুঁড়ো দুধটা দেবার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আমি গুঁড়ো দুধটা ছানা আর আমের সঙ্গে মিশে নেবার পরেই তারপরে আমি গ্যাসের ফ্লেমটা জ্বালাবো। দেখো কত সুন্দর গুঁড়ো দুধটা মিশে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে নেব। এরপর ভালো করে নেড়ে চেড়ে এই যে ছানার অংশটা নয়, এটা একটু শুকনো মতন করে নিতে হবে। কীরকম শুকনো মতন করব সেটা তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে। দেখো বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে একটু শুকনো মতন করে নিয়েছি। আর যখন দেখবো যে ফ্রাইং প্যান থেকে এই মণ্ডটা উঠে চলে আসছে, তখনই বুঝবো যে সন্দেশের পাকটা তৈরি হয়ে গেছে। এই দেখো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি যখন নাড়ছি খুন্তিতে করে তখনই কতটা ফ্রাইং প্যান থেকে উঠে আসছে। এবার আমার পাকটা তৈরি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। একটা থালার মধ্যে একটু ঘি ব্রাশ করে দিয়ে আমি এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তোমাদের কাছে যদি স্টিলের কিংবা প্লাস্টিকের যে কোনো যদি কৌটো থাকে, মানে চৌকো মতন যদি কৌটো থাকে, তাহলে তার মধ্যেও দিতে পারো, তাহলে শেপটা খুব সুন্দর আসবে। আমার কাছে এখানে এই মুহূর্তে ছিল না বলে তাই আমি এই থালাটার মধ্যেই নিয়েছি। আর দেখো এইভাবে শেপটা করে নিচ্ছি। ভালো করে খুন্তিতে করে চেপে চেপে একটু শেপটা করে নিতে হবে। আর এটা করে নেবার পর না ফ্রিজে আমি তিরিশ মিনিটের জন্য চাপা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পরে তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো তিরিশ মিনিট পরে ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এসেছি। কতটা শক্ত মতন হয়েছে সেটা বুঝতেই পারছো। এরপরে আমি ছুরির সাহায্যে ভালো করে কেটে নিচ্ছি, মানে চৌকো করে কেটে নিচ্ছি। তোমরা এটা বরফির মতনও কেটে নিতে পারো, আবার আমার মতন এইরকম চৌকো করেও কেটে নিতে পারো। এই দেখো প্রথমে আমি আড়ে কেটে নিচ্ছি, তারপরে লম্বে কেটে নিচ্ছি। তারপরে একটা পিস তোমাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে না, খেতেও দুর্দান্ত হয়েছিল। তোমরা একবার বাড়িতে এইভাবে তৈরি করবে, তোমাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি তো এটা এইভাবে যে তৈরি করেছিলাম আমার বাড়ির সবাই খেয়ে প্রশংসা করেছে। তোমরা একবার বাড়িতে তৈরি করবে, তোমাদের বাড়ির লোকেরও নিশ্চয়ই প্রশংসা করবে। আর বাড়িতে যখন যদি হঠাৎ আত্মীয় স্বজন কেউ এসে যায়, এটা দিয়েও তোমরা জল দিতে পারো। দোকানের থেকে নাও খেতে সুন্দর লাগবে। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে না? অবশ্যই বাড়িতে তৈরি করবে, কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না কিন্তু একদমই। এই দেখো আজ তাহলে আসি, আবার পরের কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো তো সবাই, সুস্থ থেকো। এই দেখো এইভাবে আমি কেটে কেটে একটু দেখাচ্ছি তোমাদেরকে। Tata, bye bye.